প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। কথা বলছি আরএফএল গ্রুপের নিয়োগ নিয়ে। আরএফএল গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ১৫০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। হচ্ছে আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব সাইট bdjobs.com এর মাধ্যমে ২৩শে আগস্ট ২০২৫ তারিখে। পদের নাম হচ্ছে trainee showroom manager. Trainee showroom manager পদে ১৫০ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা থেকে ২৫,০০০ টাকা করে প্রতি মাসে। ট্রেইনি শোরুম ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক ডিগ্রি বা ডিগ্রি পাস, ২ বছরের অভিজ্ঞতা লাগবে। যেসব বিজনেস সেক্টরে অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং তথা FMCG, retail store, garments, tannery, footwear, electronic equipments, home appliance, paint, electric wire, cable, furniture, bicycle অথবা স্পোর্টস কমপ্লেক্সে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। ইলেকট্রনিক্স, ফার্নিচার, গ্রোসারি অথবা স্পোর্টস শোরুম, রিটেল সেলসে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা। নেতৃত্ব, যোগাযোগ দক্ষতা ও বিশ্লেষণী ক্ষমতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বিক্রয় ও কাস্টমার সার্ভিসের প্রতি আগ্রহ থাকতে হবে। পদের নাম ট্রেইনি শোরুম ম্যানেজার। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে কোম্পানির প্রয়োজন অনুযায়ী। আরএফএল গ্রুপের ট্রেইনি শোরুম ম্যানেজার পদে দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে দৈনন্দিন শোরুম কার্যক্রম পরিচালনা, বিক্রয়, কাস্টমার সার্ভিস, ইনভেন্টরি এবং রিপোর্টিং, মাসিক বিক্রয় লক্ষ্য অর্জন এবং সঠিক প্রোডাক্ট ডিসপ্লে এবং মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, শোরুম এক্সিকিউটিভদের মোটিভেট ও সুপারভাইজ করে উচ্চমানের পারফরম্যান্স নিশ্চিত করা, কাস্টমারের প্রশ্ন, অভিযোগ ও সমস্যা সমাধান করে তাদের সন্তুষ্টি নিশ্চিত করা, কোম্পানির নীতি ও শোরুম স্ট্যান্ডার্ড মেনে চলা এবং শোরুমের পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক বিক্রয় ও স্টক রিপোর্ট প্রস্তুত ও জমা দেওয়া। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে communication, inventory management, negotiation skill, retail skill থাকতে হবে। নির্ধারিত বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে tour allowance, পারফরম্যান্স bonus, provident fund, salary review করা হবে ইয়ারলি এবং ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে ২টা। আকর্ষণীয় বেতন ও বিক্রয় ভিত্তিক ইনসেনটিভ দেওয়া হবে। ক্যারিয়ার গ্রোথের সুযোগ, ট্রেনিং এবং ডেভেলপমেন্ট প্রোগ্রাম, কোম্পানির নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্রাচ্যুইটি, ফেস্টিভ্যাল বোনাস সহ অন্যান্য সুবিধা। ৬ থেকে ১ বছরের মধ্যে সফল পারফরম্যান্স প্রদর্শন করলে শোরুম ম্যানেজার পদে উন্নীত হওয়ার সুযোগ। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আরএফএল গ্রুপের ট্রেইনি শোরুম ম্যানেজার পদে বিডি জবসের মাধ্যমে পাঠাতে পারেন অথবা গুগল ফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে, গুগল ফর্মে যদি আপনি আবেদন করেন তাহলে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনি আবেদন করবেন। আর ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদন করা যাবে। এজন্য প্রার্থীদের রিজিউমি ও যোগ্যতার ভিত্তিতে শর্টলিস্ট করা হবে। শর্টলিস্ট প্রার্থীদের পরবর্তী ধাপের জন্য লিখিত পরীক্ষার আমন্ত্রণ ইমেইল বা মেসেজে পাঠানো হবে। ইমেইলে থাকবে পরীক্ষা তারিখ, সময়, পরীক্ষার ভেন্যু, কাগজপত্র ও নির্দেশনা। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। শেষ হওয়ার পর শোরুমে রিপোর্টিং করতে হবে। যোগদানের সময়সীমা ট্রেনিং শেষ হওয়ার দিন থেকে 5 দিনের মধ্যে শোরুমে যোগদান সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা গুগল ফর্মে আবেদন করতে পারেন অথবা এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 22শে সেপ্টেম্বর 2025 তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 150 জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।